গৌরমনা হিতায় চ জগদ্ধিতায় গোবিন্দায় চ শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
গোটা পশ্চিমবঙ্গে থিমের পুজো হয়। শহর বর্ধমানেও বিগ বাজেটের থিমের পুজো হয়। বর্ধমান শহরে বিগ বাজেটের থিমের পুজোর পাশাপাশি ঘরোয়া পাড়ার পুজোতেও ব্যাপক খুশি উন্মাদনা চোখে পড়ে। বর্ধমান শহরের হ্যাচারি রোডে ওলাইচণ্ডীতলার মন্দিরে প্রতি বছর মতন এবছরও মা দুর্গা পূজা করা হয়। এবছর এই পুজো বাইশতম বর্ষে পদার্পণ করল। ওলাইচণ্ডীতলা নাগরিক কমিটি থেকে এই পুজো পরিচালনা করা হয়। এই পুজোর সময় সকল অধিবাসীদের সঙ্গে আনন্দে মজা উদ্দীপনায় মেতে ওঠে ছোট থেকে বয়স্ক অধিবাসীরা। পুজোর প্রতিদিনই সন্ধ্যাবেলায় নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় বলেও জানালেন উদ্যোক্তারা।
এটা আমাদের দু হাজার চার সাল থেকে বাইশতম ইয়ে পর্যায়ে মানে এটা পড়ছে। আর ভীষণ মানে আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কখন মানে আমাদের এই পুজোর সব মানে সময়টা আর কি, ভীষণ মানে আমরা সবাই অপেক্ষা করে থাকি। তো আমাদের এটা মহিলা দ্বারাও পরিচালিত হয়, কিন্তু পুরুষরাও এখানে মানে সবাই মিলে সাহায্য করে।
পরিচালিত হয়।
ভীষণ মানে আমরা হই হুল্লোড় করে মানে পুজোর দিনগুলো আমরা খুব ভালো করে কাটাই।
সবাই একসাথে বসে গল্প করি, মণ্ডপে আসি।
আর সবাই একসাথে গল্প গল্প করি, তারপর গেমের কিছু ইভেন্ট থাকে, তারপর
তারপর আমাদের দশমীর দিনে হচ্ছে খাওয়া দাওয়া হয়, প্রসেশন বেরোয় আমাদের, আমরা সবাই একসাথে নাচা নাচি এ করি।
খাওয়া দাওয়া থাকে, ভীষণ আনন্দ করি। এবং মানে এই সময়গুলোতে মানে পুজোর সময়গুলোতে আমরা কোনো বাইরে বের মানে ঘুরতে যাওয়ার প্ল্যান এগুলো রাখি না, কারণ এত ভালো লাগে এবং সবার সাথে হই হুল্লোড়টা এত ভালো লাগে, মানে কি বলবো, মানে দীর্ঘ অপেক্ষায় থাকি সারা বছর আমাদের এই পুজোর জন্য।
পুজোর জন্য।
আচ্ছা, দেখা যাচ্ছে যে থিমের পুজোও রয়েছে, এক- এক- বড় থিমের পুজো।
হ্যাঁ,
এর থেকে থিমের পুজোকে হান্ড্রেড পার্সেন্ট দেবেন না এই পুজোকে হান্ড্রেড পার্সেন্ট?
অবশ্যই আমাদের পাড়ার পুজোটা হান্ড্রেড পার্সেন্ট দেবো।
আমাদের পাড়ার পুজো, কারণ এখানে যে এই মুহূর্তগুলোতে আসতে পারছি, এই যে অঞ্জলি দিচ্ছি, এই মুহূর্তগুলোতে আমরা যে অ্যাটেন্ড করছি, এটা মানে আমাদের কাছে ভীষণ মানে একটা বড় ব্যাপার।
ইমোশন আছে, বড় ব্যাপার।
হ্যাঁ, থিমের পুজোতে হ্যাঁ সেটাও একটা ইয়ে ব্যাপার, কারণ আমরা লাইন দিয়ে যাচ্ছি, ঠাকুর দেখছি, কিন্তু এখানে যেন সারাদিন হই হুল্লোড় করছি, আনন্দ আড্ডা সব কিছু মানে গল্প গুজব যেমন যেমন হচ্ছে, কাকিমা আন্তরিকতা এবং মানে কাকিমা কাকু এবং দাদা ভাই বোন সবার সাথে মিলেমিশে মানে সারা বছরটা তো সবাই ঘরের মধ্যেই থাকে, তো এই সময়টাতে মানে সবাই আসে, তো যত প্রাণ খুলে আনন্দটা আমরা এখান থেকেই মানে করি, ভীষণ মানে আনন্দ পাই।
আজকে দেখা যাচ্ছে অষ্টমী হয়ে গেল, এর থেকে মায়ের থাকার মাত্র আর দুদিন, কি মনটা ভারী হচ্ছে?
হ্যাঁ, ভীষণ মন খারাপ হয়ে যায় মানে অষ্টমীর সকালটা এলেই যে আর দুদিনের অপেক্ষা, তখন মনে হয় যে ইস আবার সেই সারা বছরটা আমাদের অপেক্ষা করতে হবে, আবার একটা বছরের অপেক্ষা, এটাই তখন আহ, আমাদের কাছে একটা মানে খুব মানে ওই অপেক্ষাটাই থাকে, আবার কষ্টের ব্যাপার, মানে ভীষণ কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আপনি এত বড় বড় পুজো থাকতে আমাদের পুজোতে এসে রিকভার করছেন, এর জন্য আপনাকে আমাদের পাড়া কমিটি, পুজো কমিটি থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে আমাদের এই ঘরোয়া পুজোটাতে সন্ধান করে এখানে এসেছেন, এর জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের এই পুজোটা একদিন শুরু হয়েছিল, সেদিনকে আমরা মাত্র কয়েকটা ফ্যামিলি নিয়ে শুরু করেছিলাম। আজকে আমরা একটা বিস্তীর্ণ এলাকাকে এই পুজোর মধ্যে আনতে পেরেছি। ইভেনকি এখানে সবথেকে আমাদের গর্বের বিষয় যে এখানে অনেক বড় বড় পুজো কমিটির লোক যেখানে শান্তিভাবে পুজো দিতে পারে না, তারা আমাদের এই ঘরোয়া পুজোটার জন্য এখানে এসে আমাদের এখানে পুজো দেন। বিশেষ করে অষ্টমীর দিনটা আমাদের এখানে অত্যন্ত ঐতিহ্যপূর্ণ এবং দীর্ঘ বাইশ বছর ধরে, চার সাল থেকে দীর্ঘ বাইশ বছর ধরে আমরা এই ঐতিহ্যটা পালন করছি। এবং আমাদের এখানে সবথেকে বড় কথা হচ্ছে ইউনিটি, এবং এই ইউনিটিটা ঘরোয়া ইউনিটি, অর্থাৎ আমরা একে অপরের সাথে খুব ভালোভাবে মেলামেশা, কথাবার্তা বলা এবং অন্যান্য ব্যাপারগুলো নিয়ে আমরা খুব খুশিতে আছি এবং আমরা এই পুজোটাকে এনজয় করছি। আমাদের বাচ্চারা, বউরা, বউরা মিনস নয়, বউ এবং বউয়েরা, তারা হ্যাঁ, এবং তারা এবং আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন সম্মানের সাথে তারা এটাকে এনজয় করেন। অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অভিজিৎ ঘোষ, আমাকে টিকুদা বলে চেনে। আমি বিজনেস সুরক্ষা সমিতির সাথে যুক্ত আছি, আমি দুর্গাপুজোর সমন্বয় কমিটির সাথে যুক্ত আছি এবং অন্যান্য অনেক ব্যাপারে আমি যুক্ত আছি। আমি বিজনেসম্যান।
আজকে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা একদম যেটা ঘরোয়া পুজো হয়। কালকে আমাদের নিজেদেরও খারাপ লাগছিল যে আপনি এসছেন অত দূর থেকে। আজকে একদম দেখতে পাচ্ছেন বাড়ির মহিলা, যেটা কালকে বলছিলাম, আজকে একদম শস্য শ্যামলা বসুন্ধরা।
শুধু তাই নয়, কালকে একটা আর একটা জিনিস আপনাকে আমাদের বলতে মিস হয়ে গেছে বা বলা হয়নি, এটা হচ্ছে এইটা হচ্ছে এগারো নম্বর ওয়ার্ড, যেটা থেকে আমাদের বর্ধমান পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। শুধু তাই নয়, চেয়ারম্যান সাহেব নিজে এসেছিলেন, নিজে এসে এই পুজোটা উদ্বোধন করে দিয়ে গেছেন। পরবর্তীকালে এইখান থেকে আমাদের আরও এই একটা শিব মন্দির করা হচ্ছে, যাতে একটা মহিলাদের বা এখানকার এলাকার মানুষের শিবরাত্রি হোক, নীল পুজো হোক, তার জন্য শিব মন্দিরটা প্রতিষ্ঠা করা হচ্ছে। আর এই কালকে একটা দিন মিস হয়েছে, একটু পরে আবার সন্ধিক্ষণে পুজো শুরু হবে দুপুরবেলাতেই। বাড়ির মহিলা সবাই এসছে এবং এখানেই সব একটু ওই রান্না ভোগ, আজকে যেমন লুচি হচ্ছিল, সেখান থেকেই সব কিছু আয়োজনের ব্যবস্থা করা হচ্ছে।
এখানে দেখছি মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতন।
হ্যাঁ, আমরা যখন এখানে আসার আগে শোনা কথা, এটা কিন্তু ওই আমি দেখেছিলাম ওই রায়নগরের পাশে যেমন মহিলারা পুজো করে, এটা সবটাই তখন মুখ্য ভূমিকায় মহিলারাই ছিলেন। আস্তে আস্তে তাদের বাড়িতে কাজের চাপ বেড়ে যাওয়ায় তাদেরকে আমরা হেল্প করি মাত্র। আগে ম্যাক্সিমামটা মহিলাদেরই পরিচালিত হতো এই পুজো।
এটা কত বছর?
বাইশতম পুজো।
আপনার নাম?
পুলক মুখার্জি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কুহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.